ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যে যে তিনটি ODI ম্যাচের একটি সিরিজ খেলা হতে চলেছে, যে প্রথম ODI ম্যাচটি খেলতে চলেছে 2 আগস্ট 2:30 PM ভারতীয় টাইম অনুযায়ী এবং স্টেডিয়ামের নাম হতে চলেছে কলম্বোয়। এই ম্যাচটি কলম্বোয় হতে চলেছে এবং যে ভারতীয় একাদশ হতে পারে সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। Cricket Rana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং ভারতের অধিনায়ক Rohit Sharma টি-20 বিশ্বকাপ জয়লাভের পরে প্রথম এই ম্যাচটি খেলতে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং Rohit Sharma র ক্যাপ্টেন্সির মাধ্যমে যে টি-20 বিশ্বকাপ জয়লাভ করেছে এবং এই ODI ম্যাচের যে স্কোয়াড হতে পারে Indian Squad, Rohit Sharma captain 1 নম্বরে ব্যাট করতে চলেছে, 2 নম্বরে শুভমন গিল ভাইস ক্যাপ্টেন, 3 নম্বর Virat Kohli run machine, 4 নম্বর শ্রেয়স আইয়ার, 5 নম্বর ঋষভ পন্থ উইকেট কিপার, 6 নম্বর কে রাহুল, 7 নম্বর শিবম দুবে না হলে ওয়াশিংটন সুন্দর, 8 নম্বর অক্ষর প্যাটেল, 9 নম্বর কুলদীপ যাদব, 10 নম্বর আর্শদীপ সিং, 11 নম্বর মোহাম্মদ সিরাজ। এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক Rohit Sharma শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ODI match খেলতে চলেছে এবং এই একাদশ নিয়েই শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে চলেছে ভারতের Rohit Sharma র ক্যাপ্টেন্সির মাধ্যমে। এবং তিনটি ODI ম্যাচের মধ্যে তিনটি ODI ম্যাচে জয়লাভ করার চেষ্টা করবে ভারতের অধিনায়ক Rohit Sharma. এবং Rohit Sharma র ক্যাপ্টেন্সির মাধ্যমে যেমন টি-20 বিশ্বকাপ জয়লাভ করেছে এবং যেমন সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সির মাধ্যমে টি-20 তিনটি ম্যাচে জয়লাভ করল শ্রীলঙ্কার বিপক্ষে, সেইভাবে ভারতের অধিনায়ক Rohit Sharma ও সেইভাবে শ্রীলঙ্কাকে হারানোর চেষ্টা করবে। তিনটি ম্যাচেই জয়লাভ করার চেষ্টা করবে Rohit Sharma র ক্যাপ্টেন্সির মাধ্যমে। এবং Rohit Sharma র যে ক্যাপ্টেন্সি, যে একাদশ বললাম, এই একাদশ 99% নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে চলেছে। এবং CricketRana1 নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবসময় এইভাবেই খেলার আপডেট পাওয়ার জন্য। এবং Rohit Sharma এবং Virat Kohli দুর্দান্তভাবে ODI পারফরমেন্সে রয়েছে এবং যে দুইটি যে একটি ব্যাটিং যাকে বলে run machine Virat Kohli, run machine Virat Kohli ODI performance দুর্দান্তভাবে রয়েছে এবং হিটম্যান Rohit Sharma. ওনার তো দুর্দান্তভাবে শ্রীলঙ্কার বিপক্ষে পারি রয়েছে, ডবল সেঞ্চুরি রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং এইভাবে শ্রীলঙ্কার মাঠে কলম্বোয় ডবল সেঞ্চুরি করেছিল Rohit Sharma এবং কলম্বোর মাঠে আমার ঐতিহাসিক একটি পারি খেলতে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের অধিনায়ক Rohit Sharma. এই Rohit Sharma র যে ঐতিহাসিক পারি সবসময় শ্রীলঙ্কার বিপক্ষেই করে থাকে ভারতের অধিনায়ক Rohit Sharma. 201টি 64 রানের পারি করেছিল শ্রীলঙ্কার বিপক্ষেই ভারতের অধিনায়ক Rohit Sharma.